এবার ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পর আমরা কিন্তু বিথি আপুদের এই রুমটাতে ছিলাম। রুমটার অবস্থা একেবারেই অগোছালো করে ফেলেছি। তবে যে আজকে আমি শুধু একাই রুমটাকে অগোছালো করেছি এরকমটা মোটেও নয়, আমার পাশাপাশি ছোট্ট রুকায়া বাবুও কিন্তু এই রুমটাকে অগোছালো করেছে। তাই আজকে আমি ভাবলাম বিথি আপুদের এই রুমটাকে সুন্দর করে আমি আমার মতো একটু গুছিয়ে ফেলি। তো আজকে ভাবলাম সবার আগে ড্রেসিং টেবিলটাকে গুছাবো। আমার হাতে থাকা এই ছোট্ট মিররটা রুকায়া বাবু কিন্তু লিপস্টিক দিয়ে আঁকিয়ে ঝাঁকিয়ে একেবারেই শেষ করে ফেলেছে। তো আজকে ড্রেসিং টেবিলটাকে একেবারে ঝকঝকা পকপকা করার জন্য আমি সর্বপ্রথম পানি নিয়ে নিচ্ছিলাম, আর সেই সাথে একটা স্যাভলন নিয়ে নিই যাতে করে এখানে কোনো প্রকার জীবাণু না থাকে। আমি সবসময় বাসার ড্রেসিং টেবিল গোছানোর সময় সবসময় একটু এক্সট্রা করে প্রোডাক্ট ইউজ করি যাতে করে ড্রেসিং টেবিলটা অনেক বেশি চিকচিক করে। যাই হোক, আজকে স্যাভলন ইউজ করার পর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে একটা কাপড় দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। মূলত আজকে এই কাপড়টা দিয়ে ড্রেসিং টেবিলটাকে ভালো করে ডিপ ক্লিন করব। এরপর ড্রেসিং টেবিলটাকে ভালো করে ঘষে মেজে সুন্দর করে চিকচিকা করে ফেলি। এখন আপনারা বলতে পারেন, আরে চিকচিকা কি? চিকচিকা শব্দের অর্থ হচ্ছে ঝিকিমিকি, অনেক বেশি শাইন করা। যাই হোক, বলতে না বলতে স্যাভলন অ্যাপ্লাই করা কিন্তু একদম ডান। এরপর এটাকে টিস্যু দিয়ে আরেকবার ভালো করে মুছে ফেলি যাতে করে কোনো প্রকার পানি না থাকে। আমি মূলত আজকে ড্রেসিং টেবিলটাকে একেবারে তিন ধাপে ক্লিন করব। তোমরাই দেখো আজকে ড্রেসিং টেবিলটা আসলে কতটা ময়লা হয়েছিল। তো আজকের মতো প্রথম দ্বিতীয় ধাপ তো একদম কমপ্লিট। এখন হচ্ছে তৃতীয় ধাপে চলে যাই, আর সেটা হচ্ছে এই যে স্প্রে দিয়ে এটাকে ক্লিন করে নিব। এটা মূলত একটা গ্লাস ক্লিনার ছিল, আর এই গ্লাস ক্লিনার দিয়েই কিন্তু আজকে খুব সুন্দর করে ক্লিন করে নিই। আর এখন কিন্তু ড্রেসিং টেবিলটা দেখতে এত সুন্দর লাগছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। তো এটা ছিল ড্রেসিং টেবিলটা ক্লিন করার পর ফাইনাল লুক। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু বলেছো আমার চোখের নিচে অনেক বেশি ডার্ক সার্কেল হয়ে গিয়েছে। এটা কিন্তু আসলে সত্যি কথা। আমি অনেক বেশি মোবাইল ইউজ করতে করতে এবং রাত জেগে থাকতে থাকতে আমার চোখের নিচে অনেক বেশি কালো দাগ পড়ে গিয়েছে। তাই আজকে থেকে আমি আমার চোখের কালো দাগ রিমুভ করার জন্য এই আই ক্রিমটা অ্যাপ্লাই করছি। এই ক্রিমটার মূল কাজ হচ্ছে ডার্ক সার্কেল রিমুভ করা। আমাদের I area কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে, তাই যেন তেন ক্রিম কিন্তু আমাদের চোখের নিচে একদমই অ্যাপ্লাই করা যাবে না। অবশ্যই ভালো মানের ক্রিম ইউজ করতে হবে। বাই the way, আমি এই ক্রিমটি নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। এই পেজে কিন্তু অনেক অনেক রিভিউ আছে, তো তোমরা চাইলে দেখে শুনে জেনে বুঝে নিতে পারো। যাই হোক, আজকে কিন্তু ড্রেসিং টেবিল গুছানো একদম কমপ্লিট হলেও ঘর গুছানো কিন্তু এখনো বাকি আছে। তাই আজকে এক নিমিষে ঝটপট করে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো সবার আগে এখন আমি বেডরুমের বেডটাকে সুন্দর করে গুছিয়ে নেব। সত্যি বলতে গেলে ঘর গুছানোর সময় প্রথম প্রথম আমার ক্ষেত্রে অনেক বেশি অলসতা কাজ করে, কিন্তু একবার যখন কাজ করা স্টার্ট করে দিই তখন এত ভালো লাগে। তো এই তো আজকের মতো খাটটাও কিন্তু গুছানো কমপ্লিট। এখন শুধু কাপড় চোপড় ভাঁজ করার পালা। এখানে সবার আগে আমি কমফোর্টারটাকে ভালো করে ভাঁজ করে সুন্দর করে রেখে দিব। এই কমফোর্টারটা ভাঁজ করার সময় মনে হচ্ছিল শরীরের অনেক শক্তি চলে যাচ্ছে, কারণ এটা এতটাই ভারী ছিল। ফাইনালি এটা খাটের মধ্যে ভালো করে সুন্দর করে সেট করতে পেরেছি। এখন কিন্তু বিথি আপুদের এই রুমটা অনেকটাই গুছানো লাগছে।
শুধুমাত্র রুমটা ঝাড়ু দেওয়াই বাকি আছে। রুমটা ঝাড়ু দেওয়ার পর এটা কিন্তু একেবারে পরিপূর্ণভাবে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তো এই তো বলতে না বলতে আজকের মতো রুমটা কিন্তু গুছানো একদম ডান। রুমটা গুছাতে না গুছাতেই আমাদের ছোট্ট রুকায়া বাবু কিন্তু চলে আসে। দেখেন তো এই ছোট্ট বুড়িটা আজকে কি পরেছে, শাড়ি পরেছে। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এটা মূলত বিথি আপুর ওড়না ছিল, এটা দিয়েই আমি সুন্দর করে ওকে শাড়ি পরিয়ে দিই। রুকায়া বাবু তো আজকে এই শাড়ি পরে এত এত খুশি হয়েছে, বারবার লজ্জা পাচ্ছিল আর নিজেকে একটু পরপরই আয়নাতে দেখছিল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।